এই মাদ্রাসার শিক্ষক ছিলাম আমি এখান থেকে গেলাম রাখালিয়া চালার একটা কোরআনের মজলিসে সেখানে সাধারণ ছাত্রদের এসএসসি দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম সেখানে ছিল না অল্লাহি আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না প্রোগ্রামটা ছিল এসএসসি দাখিল পরীক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান আমার আরাফাত ভাই রাহিমাহুল্লাহ আল্লাহর জিম্মায় চলে গেছে উনি হচ্ছে অফিসার ছিলেন আরাফাত ভাই উনি দর দিচ্ছিলেন আল্লাহর কোরআন থেকে এই যে সাইফুল কয়দিন আগে মারা গেছে আল্লাহ শয়তান তারে নিয়ে গেছে আখেরাতে দেখা হবে না কেমতের দিন দেখা হবে না দেখা হবে না কেয়ামতে তিন মাস তেরো দিন খাটছি তিন মাস তেরো দিন বিনা অপরাধে কেয়ামতের দিন শুধু বলবো যে তুই আমার তিন মাস তেরো দিন ফিরা দে আমার লাইফ থেকে এই তিন মাস তেরো দিন জেল খাটার কারণে পারিবারিকভাবে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছি অনেক ত্যাগিতীক্ষার শিকার হয়েছি ভাইরা এই যে সৈরাচার গোটা ষোলোটা বছর মানুষের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে মিথ্যা মামলা হয়রানি কোনো ঝামেলা নাই কোনো অপরাধ নাই নিয়ে গেল কালিয়াগর থানা নিয়ে গেল পুরাতন মামলা দু সালের একটা বাস মামলা দিয়ে ঢুকায় দিল সে মামলা এখনো চল মানে এখনো শেষ হয় নাই পনেরো সাল থেকে আজকে পঁচিশ সাল দশটা বছর এই মিথ্যা মামলার এখনো পর্যন্ত তার জেরে টানতেছি আর তাদের ঝুঁক ছিল খালি ওলামাই ক্যারামের উপরে খালি আলেমদের দরো খালি জেলখানায় বড় ঠিক না কুরানের পাখি আল্লামা সাইদিকে তেরোটা বছর কারাগারের মধ্যে বন্দি করে রেখে সর্বশেষ মেডিকেল ক্লিনিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে ঠিক কিনা আমরা এর বিচার বাংলার জমিনে করব ইনশাআল্লাহ প্রত্যেকটা খুনের বদ্দ আমরা নেব ইনশাআল্লাহ এর আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর রাখ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে চলবেই চলবে না বিশ্বনবী পথ ধরো বিশ্বনবী ভাইরা এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ওয়াসিমু বিহবিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু খবরদার খবরদার তোরা বিচ্ছিন্ন হয় না আমরা আলেমরা বিচ্ছিন্ন হয়ে গেছে ঠিক কি আমরা একে অপরকে ব্লেম দিয়ে দিয়ে ফতোয়াबाजी করে করে আমরা দূরে সরে যাচ্ছি এক আলেম আর কালেম দেখতে পায় না এক দল আরেক দলকে দেখতে পারে না ঠিক কি আমাদের প্রভু এক কেন বিরমৎ জীবন বিধার এক ঐ শিবানী কোরআন কোরআন কয়টা আল্লাহ আমাদের প্রভু কয়জন কিতাব কয়টা আমাদের প্রভু এক নম্মত জীবন বিধান এক ওই শিবানী কোরআন তবে কেন এক নাও হে মুসলমান এক হাও এক হাও কোরিয়া হবা বাই এক মদিনা শরীফ এক অহুদ পাহাড় এক বদরের মাঠে মাঠ হক না মদিনা শরীফ এক অহুদ পাহার এক বো মাঠ এক একটা তো জীবন আর মরণ তো একটাই চকলেরই তরে আছে একটাই প্রাণ তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক হও করিয়া হবান পড়েন আমিন